চকলেট পছন্দ করে এমন কাস্টমার প্রথমবারের মতো পানদান কেক অর্ডার করলো। এত বছরে আমার থেকে শুধুমাত্র চকলেট কেক খেয়ে, তার চকলেট কেক ছাড়া অন্য কোনো ফ্লেভারের কেক তার পছন্দ না। কিন্তু কেন জানি সে হুট করে একদিন আমাকে বলে, আপু আমার মায়ের জন্মদিনে আপনি পানদান কেকটা দিবেন। তো আমি সত্যি তখন সারপ্রাইজড। আমি বললাম যে এত করে আমি বলেছি সব সময় একটু ডিফারেন্ট কোনো ফ্লেভার টেস্ট করার জন্য, কিন্তু সে সব সময় চকলেট চকলেট চকলেট। হঠাৎ করে পানদান কেক পছন্দ করলো, বললো আপু আপনার দেখতেছি খুবই পানদান, অনেক ভালো ভালো রিভিউ পাচ্ছি যে পানদান ফ্লেভার কেক নাকি অনেক টেস্ট, তাই যেহেতু মায়ের জন্মদিন তাই একটু ট্রাই করেই দেখা যায়। তো যেহেতু মায়ের জন্মদিন বলে কথা, একটু তো স্পেশাল হওয়াই চাই। করেছিলাম একটু ডিফারেন্ট কিছু করার, যে ডিজাইনটা আমি আগে কখনো করিনি। কিন্তু সমস্যা হয়ে গিয়েছে যে ক্যামেরা অফ ছিল, কিন্তু আমি ভাবতেছি ভিডিও অনই, স্টপ করে রাখছি, কিন্তু পরবর্তীতে আমার আর চালু করা হয় নাই।
কিন্তু আমি
কিন্তু আমি ক্যামেরার সামনে সুন্দর আরামসে কাজ করতেছি, কিন্তু হুট করে মানে কেন যেন ক্যামেরার দিকে একটু তাকালাম, দেখি ও আমার ক্যামেরাই বন্ধ। মানে এইটা কোনো কথা? তখন এত মেজাজ খারাপ লাগছে যে আমি এত সুন্দর করে কাজ করতেছি যাতে খুব সুন্দরভাবে বোঝা যায়, একদম ক্লোজলি ভিডিওর শর্টগুলো নিচ্ছিলাম, তো কি হলো শেষে? কি শেষে আমার মানে ওই ক্লিপগুলাই উঠলো না। কি আর করার, এই জন্য চিন্তা করছি যে সেম এই ডিজাইনের আরও একবার একটা কেক করার চেষ্টা করব, একটু হয়তো অন্য কোনো কালার কম্বিনেশনে। জাস্ট কেকের সাইডের যে মানে এই জিনিসটা, মানে এটাকে কি বলে আমি জানি না, মানে এটা এত বেশি আমার ভালো লাগছে, এটা প্রথমবার আমি করেছি। মানে এটা দিতে যেমনটা মনে হয় এই মনে হয় নষ্ট হয়ে গেল, আবার মানে ঢেউয়ের মতো দিতেছিলাম, খুবই ভালো লাগছে। আর করে যেই সবুজ কালারের যেই ডিজাইনটা, ওইটা আমি 6B nozzle দিয়ে করেছি। আর মাঝখানের ডিজাইনটা আমি একদম সব থেকে ছোট যে স্টার নজেল, 17 নাম্বার নজেল, 17 নাম্বার নজেল দিয়ে হচ্ছে আমি এই মানে নিচের বর্ডার এবং মাঝখানের যে হোয়াইট কালার ডিজাইনটা, এই দুইটা ডিজাইন আমি করেছি। ইভেন যে গোলাপি কালারের ফুলগুলো, এটাও আমি এই 17 নাম্বার নজেল দিয়ে করেছি। আসলে এই নজেলটা এত বেশি সুন্দর, আমি একদমই নতুন কিনলাম, আর কেনার পরে আমার এটা দিয়ে কখন কাজ করব মানে আমি আর ধৈর্য ধরতে পারতেছিলাম না, তাই হুট করে এই ডিজাইনটা পিন্টারেস্ট থেকে কিছুটা ডিজাইন নিয়ে বাকিটা নিজের মতো করার চেষ্টা করেছি। আসলে পানদান কেকে একটু গ্রিনের টাচ থাকলে আমার মনে হয় বেশি ভালো লাগে, এজন্য আমি একটু মানে বেসিক কালার কম্বিনেশন রেখেই আমি ডিজাইনটা করেছি, ভিনটেজ স্টাইলের করার চেষ্টা করেছি। এই তো পানদান ফ্লেভারের কেক যারা এখনও ট্রাই করেননি তারা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, এটা এত এত মজা আর একদমই ভিন্ন রকম একটা টেস্ট। তো আজকের এই ভিনটেজ স্টাইলের কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। যদি আপনার টাইমলাইন এটা রেখে দেন হয়তো বা কখনো আপনি এই ডিজাইনটি চাইলে করতেও পারবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, খোদা হাফেজ।